পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। টেনসি যুদ্ধ বিমানে পরাস্ত রাফাল, ইসরায়েলের তৈরি ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত। ভারত পাকিস্তান সংঘাতে সতর্ক কূটনীতি ট্রাম্পের, প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রতিঘাতের ভয়ে কাঁপছে ভারত, ব্ল্যাক আউট ঘোষণা। শুধু বিমান নয়, ভারতের মনোবল ভেঙে দিয়েছে পাকিস্তান তথ্যমন্ত্রী। শুধুমাত্র চোর এবং কাপুরুষরাই রাতে আক্রমণ করে। বিলাওয়াল ভুট্টো পাকিস্তানের গোলায় অন্তত ৫০ ভারতীয় সেনা নিহত। ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে মাসাতো কাসার বৈঠক, বাংলাদেশের অর্থনীতির প্রশংসায় এডিবির প্রেসিডেন্ট। ফ্যাসিস্ট লীগের বিচার হবেই বলছেন মাহফুজা আলম। ভারতের গোয়েন্দা সংস্থা চলতি মাসে বাংলাদেশে ২৩টি মিটিং করছে। হাসনাত আব্দুল্লাহ, কিভাবে সম্ভব ভারতের গোয়েন্দা সংস্থা এই বাংলাদেশে ২৩টি মিটিং করছে? ফুরফুরে মেজাজে আছেন খালেদা জিয়া, দেশের মূল্যস্ফীতি কমেছে ডক্টর আহসান এইচ মনসুর। ঐক্যমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কর্ম পরিকল্পনা দ্রুত চূড়ান্ত করার তাগিদ প্রধান উপদেষ্টার। সরকারের হিসাব নিরীক্ষা অধ্যাদেশ সংশোধনের দাবি টিআইবির। দলীয় সীমান্ত দিয়ে ১৫০ জনকে বাংলাদেশে পুশিন আটক ১৫ জন। ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারলে পদত্যাগ করব স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সাবেক প্রেসিডেন্টের দেশ থেকে তোলপাড় সারা দেশে। মানবিক করিডোরের নামে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাখাইনে প্রস্তাবিত করিডোর প্রক্রিয়ায় চীন যুক্ত নয় চীনের রাষ্ট্রদূত। সচিবালয় কর্মচারীদের মৌন সমাবেশ, আগামী সোমবার কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। অনিবার্য কারণে সভা স্থগিত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ভারতীয় হামলার পরে বাহুয়ালাপুর ও মুরিদকে যে চিত্র দেখা গেল, বে টার্মিনালে ২৫,০০০ মানুষের কর্মসংস্থান হবে বিডা চেয়ারম্যান। চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রতিবাদ। লালদিয়া টার্মিনালে আসবে $৮০০ মিলিয়ন বিনিয়োগ। পৃথিবীর সমস্ত জীবন ধ্বংস হয়ে যাবে বলছেন এলন মাস্ক। মানব জমিনের সংবাদ শিরোনাম, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার সামনে এনসিপির অবস্থান। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার আছে পাকিস্তানের, যুক্তরাষ্ট্রকে শাহবাজ শরীফ। আজাদ কাশ্মীরে অনির্দিষ্টকালের জন্য সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা। ভারত পাকিস্তানকে আন্তর্জাতিক বাধ্যবাধকতা পালনের আহ্বান অ্যামনেস্টির। ইমেজ উদ্ধারে কূটনৈতিক তৎপরতা জামায়াতের, অপারেশন সিন্দুর কি পেল?
দৈনিক প্রথম আলো সংবাদ শিরোনাম, অধিনায়ক করলে বিশ্বাস রাখতে হবে। আবারও বৃত্তি পরীক্ষা আপত্তি শিক্ষাবিদদের। এবার কি বড়াইল নদের অবমুক্তি সম্ভব হবে? জন্মশতবর্ষে শ্রদ্ধা আমাদের সর্দার ভাই। সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগ নিয়ে নানা প্রশ্ন বিতর্ক থাইল্যান্ডে আব্দুল হামিদ। 4 পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, 3 সদস্যের তদন্ত কমিটি গঠন। আত্মরক্ষার অধিকার আছে বলল পাকিস্তান, অভিযান শেষ হয়নি বলল ভারত। আবার পাল্টাপাল্টি হামলা। ভারতের 29 ড্রোন ধ্বংস করার দাবি পাকিস্তানের। লাহোরে একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ভারতের। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাতে যমুনার সামনে অবস্থান এনসিপির বিক্ষোভ। বিচার ত্বরান্বিত করতে ট্রাইব্যুনাল 2 গঠন। নিষিদ্ধ হচ্ছে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ, জানালেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভারত পাকিস্তান হামলা ঘিরে দুই পক্ষে ভুয়া অপতথ্যের সরাসরি। 4 দিনে 167 জনকে ঠেটে পাঠালো ভারত। বাংলাদেশ ভারত সীমান্ত। ভারত থেকে এভাবে কয়েকদিনের পুশ ইনের নজির সাম্প্রতিক অতীতে নেই। পুশ ইন ঠেকাতে দিল্লিকে বার্তা দেবে ঢাকা। সঞ্চয়পত্র কেনার প্রক্রিয়া সহজ করা হচ্ছে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, এখনো ভালো স্ক্রিপ্টের সংকট, বিশ্ববাজারে টানা 2 বছর কমবে পণ্যের দাম। ভারত পাকিস্তানকে অবিলম্বে সংঘাত থামাতে বললেন ট্রাম্প। আবারও পাক ভারত পাল্টাপাল্টি হামলা। পুত্র শ্যালক সহ দেশ থেকে সাবেক রাষ্ট্রপতি হামিদের দেশত্যাগ। সাবেক রাষ্ট্রপতি হামিদের সহযোগিতাকারীদের শাস্তি দিতে না পারলে আমি চলে যাব, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। 4 পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা, এনসিপির নেতাসহ বিভিন্ন জনের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। কৌশলগত নেতৃত্ব বিকাশের আহ্বান সেনা প্রধানের। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি সহ ছাত্র জনতার অবস্থান, রাতভর যমুনার সামনে বিক্ষোভ। মাহফুজ আলম পুরনো বন্দোবস্তের সৈনিকদের অকার্যকর করে তুলতে হবে। আওয়ামী লীগ এর সহযোগী সংগঠন নিষিদ্ধ হতে পারে আইন উপদেষ্টা। নিষিদ্ধ হচ্ছে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। টাইম ম্যাগাজিনে বিশ্ব স্বাস্থ্য প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় ডক্টর তাহমিদ আহমেদ। বসুন্ধরা গোল্ডস জিমের উদ্বোধন, জিম যেন রাজকীয় রোলস রয়েস। ঢাকায় চীনের রাষ্ট্রদূত সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের পাশে থাকার ঘোষণা চীনের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, করিডোরের নামে কিছু চাপিয়ে দেওয়া যাবে না। কঠোর আন্দোলনের হুঁশিয়ারি সচিবালয়ে কর্মচারীদের মৌন সমাবেশ। ঠিকাদার লাপাত্তা, রাস্তা এতিম হয়ে গেছে। প্রকাশিত সংবাদ বিষয়ে প্রথম আলোর প্রতিবাদ ও কালের কণ্ঠের ব্যাখ্যা। ডক্টর শফিকুর রহমান জামায়াতের মতো জুলুমের শিকার আর কেউই হয়নি, সত্য কথা।
সমকালের সংবাদ শিরোনাম, আব্দুল হামিদের বিদেশ যাত্রা, যমুনার সামনে ক্ষুব্ধ ছাত্ররা, কিশোরগঞ্জের এসপি সহ ৪ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা, বিস্ফোরক আইনে মামলা আছে, দেশ থেকে নিষেধাজ্ঞা নেই। আইসিটি আইনে আওয়ামী লীগের বিচারের বিধান যুক্ত করার ঘোষণা, নিষিদ্ধ করা হচ্ছে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। আতঙ্ক উৎকণ্ঠায় দুই দেশের মানুষ, উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সংস্কারের কথা বলল চীন। ন্যায় বিচার পেলে মুক্ত হয়ে দলের নেতৃত্ব দেবেন আজহার। দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিধান যুক্ত করা হবে, দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন চেয়ারম্যান বিচারপতি নজরুল। থেমে থাকা অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কা, মুহূর্তেই শেষ পরিবার। মিগ-29 মেরামতে অর্থ অনুমোদন চেয়ে চিঠি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, গাজা ইস্যুতে গোপন পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের আলোচনা। কৃতজ্ঞতা প্রকাশ করে সমিতের ভিডিও বার্তা। হৃদরোগ হাসপাতাল অসচ্ছল রোগীর চিকিৎসায় বরাদ্দ অর্থ প্রয়োজনের এক তৃতীয়াংশ। টেকনিশিয়ান ও কর্মচারী সংকট, 414 বেডের জনবল দিয়ে চলছে 1250 বেডের হাসপাতাল, রোগীর চিকিৎসা নিশ্চিত করা হয় পরিচালক। যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হচ্ছে আসিফ মাহমুদ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে বিস্ফোরণ, যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি দিল্লির। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার দাবি ভারতের। দিল্লির 29 ড্রোন ভূপাতিতের দাবি ইসলামাবাদের। অভিযানে শতাধিক সন্ত্রাসী হত্যার দাবি রাজনাথ সিংহের। স্পষ্টতই পরমাণু যুদ্ধের ঝুঁকি রয়েছে খাজা আসিফ। লাহোরে মার্কিন কনসুলেট কর্মীদের নিরাপদ স্থানে আশ্রয় দিতে নির্দেশ। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ, 3 পুলিশ সদস্য প্রত্যাহার বরখাস্ত, জড়িতদের শাস্তির আওতায় আনবো, না পারলে চলে যাব স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। নতুন পোপ নির্বাচিত হলেন রবার্ট প্রেভোস্ট, এই প্রথম কোন মার্কিন কার্ডিনাল পোপ হলেন। মাওয়া এক্সপ্রেসওয়ে অ্যাম্বুলেন্সের পিছনে বাসের ধাক্কা, প্রাণ গেল 5 জনের একসাথে। দুই দেশকে এবার থামাতে বললেন ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধের আশঙ্কায় সীমান্তে ছাড়ছে স্থানীয়রা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে ফোনালাপ। বাড়ছে তাপপ্রবাহ, 45 জেলা অসহনীয় গরম। মৃত্যুদণ্ড বাতিল চেয়ে আজহারের আপিল রায় 27 মে। দলগুলো তত্ত্বাবধায়ক ও দ্বিকক্ষ সংসদে একমত, ঐক্যমত্য জাতীয় ঐক্যমত্য কমিশন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি মধ্যরাতে যমুনার সামনে অবস্থান শিক্ষার্থীদের। আব্দুল হামিদের ব্যাংকক যাওয়া নিয়ে তোলপাড়, এনসিপি নেতাদের প্রতিক্রিয়া। উপদেষ্টা আসিফ মাহমুদ যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হচ্ছে।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন পদ ছাড়লেন স্নিগ্ধ কামাল আকবর নতুন সিইও। উপদেষ্টা আসিফ মাহফুজ আলম সরকারের সহযোগী ভূমিকায় নেই দলগুলো। সরকারকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতির বিরুদ্ধে যাবে না, এমন কাজ করবেন না। অপারেশন সিন্দুর নিয়ে অন্যরকম আলোচনা এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম।